কাজীপাড়া দুইজন। কাজীপাড়া না, কারণ বাজার ভাইয়া, কারণ বাজার দুইজন। কারণ বাজার আসো। কারণ বাজারের দুইজন 40 টাকা। সচিবালয় থেকে কারণ বাজার যাব আমরা, দুজনের 40 টাকা, মানে একটা টিকিট 20 টাকা করে। হ্যাঁ, প্রচুর জ্যাম আজকে, প্রচুর জ্যাম। আপনাদেরকে দেখাবো কিভাবে পাঞ্চ করে যেতে হয় মেট্রো রেলে ওঠার জন্য। আপনাকে পাঞ্চ করে তবেই গেট ওপেন হবে। আজকে এমনি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় আজকেরা। এটাই হলো সে পাঁচ কাঠ গেট। গেট দিয়ে আমরা এখানে ঢুকবো। আমরা কিছুক্ষণ পরেই ট্রেনে উঠবো, মেট্রো রেলে উঠবো, মেট্রো রেল। আমরা এখনই লিফট সিঁড়িতে উঠবো।